তো আগের দিনের ব্লগে তোমাদেরকে তো দেখালাম কাটা ভাঙাটা, আর কাটা ভাঙার পরের দিন বলছিলাম যে হাজরা হয়, আর আজকে সকালে মানে ভোরবেলায় সেই হাজরার যেই অনুষ্ঠান বা উৎসব যাই হোক সেটা ছিল। কিন্তু ভেবেছিলাম যাব, কিন্তু আর যাওয়া হয়নি, কারণ গতকাল রাতে অনেক রাত করে শুয়েছি, সকাল সকাল আর ঘুম থেকে উঠতে পারিনি, অনেক ভোরবেলা ঘুম থেকে উঠতে হতো তার জন্য। আর তারপর সকালবেলা এমনি উঠেছিও আজকে তাড়াতাড়ি, মোটামুটি 7:30টার মধ্যে উঠে গেছি, কারণ সকালবেলায় মা ফোন করে ডাকলো, মায়ের একটু শরীর খারাপ শুরু হয়ে গেছে আর কি। তারপর আজকে আবার আমার এক জায়গায় যাওয়ারও আছে, সেখানেও যেতেই হবে। তো এখন সেজন্য মায়ের জন্য একটু রান্না বান্নাও করে দেবো, তারপরে পুজোও দেবো, তো সব কিছু করে তারপর বেরোবো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তারপরে তোমাদেরকে বলছি। Hello everyone, good morning, welcome back to our channel and welcome to new vlog. তো আজকে শনিবার, মানে হচ্ছে নববর্ষের আগের দিন। আজকে তো চড়ক আছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে 11:45 মতো বাজে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ঝিলিকদের বাড়িতে। যারা যারা অনেক আগে থেকে আমার ব্লগ দেখছো তারা তো জানোই যে ঝিলিক আমার অনেক ক্লোজ ফ্রেন্ড। তো ওর বাড়িতে এখানে আসলে আর কি, ওর বাড়িতে যাবো না এটা তো হতেই পারে না। আগের বার যাওয়া হয়নি জন্য ও মাথা খেয়ে নিয়েছে যে এবার যেতেই হবে। প্লাস ওদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করার একটা প্ল্যান আছে, তো একটা পিকনিক টাইপের হবে আমাদের। তো চলো, অনেকটা লেট হয়ে যাবে, বারবার ফোন করছে, তো আগে বেরোই তারপরে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো প্রথমেই ঢুকলাম একটা জামা কাপড়ের দোকানে। তো পরদিনই যেহেতু ছিল পয়লা বৈশাখ, তো ভাবলাম যে ঝিলিকের জন্য একটা কিছু গিফট নিয়ে যাওয়া যাক। তো এই ইন্ডিগো প্রিন্টের কুর্তিগুলো আমার বেশ ভালো লাগছিল, তো এটা সেখান থেকে নিয়েও নিলাম। আমাদের কৃষ্ণনগরে ঘূর্ণির নাম তো সবাই শুনেছে, যেটা কিনা মাটির পুতুলের জন্য ভীষণভাবে বিখ্যাত। তো এই রাস্তার দুপাশেই রয়েছে মাটির পুতুলের ছোটো ছোটো প্রচুর দোকান। বাইরে যা গরম আর রোদ, বাপরে বাপ, মানে বেরোলে যেন গা হাত পা পুড়ে যাওয়ার মতো একটা অবস্থা। তো ওদের বাড়িতে গিয়ে ফ্যানের নিচে বসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে প্রকাশদা ততক্ষণ আমাদের জন্য কেটে দিয়েছিল তরমুজ। আমি আর ঝিলিক বসে বসে গল্প করছিলাম আর তরমুজ খাচ্ছিলাম।
তোমার রান্না কত দূর? বাহ, কালারটা ভালোই হয়েছে। আজকে ভালো করতে পারবে তো?
ভালোই হয়েছে, একদম ঠিকঠাক।
ঝিলিক প্রকাশদা দুজনে তো উজ্জ্বলের হাতে রান্না খেতে খুব ভালোবাসে, সেই জন্য আজকে দায়িত্ব নিয়ে উজ্জ্বল নিজেই চিকেনটা রান্না করছে। আর কালারটা দেখে মনে হচ্ছে আজকে ভালোই হবে।
তারপর সবাই যে লাঞ্চে বসে পড়লাম। লাঞ্চে ছিল ভাত, শুক্তো, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, স্যালাড আর চিকেন, তারপর মাছ ছিল, পটল ভাজা ছিল, অনেক কিছু মেনু ছিল। এছাড়াও দই মিষ্টি তো ছিলই। আর শুক্তো আর মুড়ি ঘন্টটা প্রকাশ এনেছিল কৃষ্ণনগরের রেস্টুরেন্ট হট লিপস থেকে, যেটা টেস্ট ছিল দুর্দান্ত।
বলি বন্ধুত্ব।
গলাগলি তো
হ্যাঁ, মানে এখন এমন হয়ে গেছে মনে হয় এরাই দুজন বন্ধু, আমরা বন্ধুর বউ।
মানে ওরাই বন্ধু, আমরা বন্ধুর বউ, বন্ধুর বউ আমরা।
মানে আমাদের সোর্সে যে ওদের আলাপ সেটা মনেই হয় না।
হ্যাঁ।
পরিচয় যে কোনো।
তো এখন 4:30 মতো বেজে গেছে, আমরা তো ভাবছি এখন বেরিয়ে যাব। তো যাওয়ার আগে ওদের ছাদে এসেছি, আর ছাদে প্রচুর গাছ আর কি সুন্দর সুন্দর অ্যাডেনিয়ামের প্রচুর কালেকশন আছে ওর কাছে। তো সেগুলোই দেখাচ্ছি, চলো তোমাদেরকে, তোমাদেরও ভালো লাগবে। দারুণ ফুলগুলো একদম।
কালই যেহেতু পয়লা বৈশাখ আর দোকানে পয়লা বৈশাখের পুজো আছে, তো সেই জন্য পাত্র মার্কেটে এসেছি পুজোর কিছু বাজার করতে। তো প্রথমে ফলের দোকানে এসেছি, এখানে সমস্ত পুজোর ফল টলগুলো নিয়ে নিলাম। তারপরে গেলাম ফুলের দোকানে, ফুলও নিয়ে নিলাম। এইভাবে সব বাজারগুলো করে দিন হলো এই জায়গাটাতে আসা হয় না।
অনেক নিলাম।
যখন আমরা কৃষ্ণনগরে থাকতাম তখন আমরা এই জায়গাটাতেই থাকতাম। তো ভাবলাম কাকিমাদের সাথে অনেকদিন দেখা করা হয় না, তো কাকিমাদের সাথে দেখা করতে এসেছি। কাকিমা, পাশের যেই দাদা, সবার সাথে দেখা টাকা করলাম, অনেক ভালো লাগলো, অনেক গল্প হলো।
তো এই যে অনিন্দিতাকেও নিয়ে নিয়েছি, এখন আমরা সবাই মিলে যাচ্ছি চড়কের মাঠে। আর আজকে কিন্তু আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে বল, কোনো প্ল্যান ছাড়া, মানে মনের মিল আর কি।
হ্যাঁ, প্ল্যান ছাড়া।
ভালো ভিড় হয়েছে বল।
বাড়িতে ফিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার চলে এসেছি চড়ক মেলা দেখতে। আর দেখতে পেলে অনিন্দিতা আমাদের সাথে এসেছে। আর এসে দেখছি চড়ক তখনও ঘোরেনি, চড়ক ঘোরানোরই প্রিপারেশন চলছে। তার দুদিন পরেই রয়েছে বাসন্তী পুজো, আর এখানে বাসন্তী পুজো হয়, তো সেই ঠাকুরও চলে এসেছে, ভাবলাম ঠাকুরটাও দেখে নিই। আর সামনে দেখো ছোটোখাটো কিন্তু বেশ ভালোই একটা মেলা বসে গেছে। প্রথমেই দেখালাম মাঠে একটা গাছ দাঁড় করানো রয়েছে, যেটা কিনা শিকড় এবং কাণ্ডবিহীন, সেটাকেই বলা হয় চড়ক গাছ। প্রতি বছর এই গাছটিকেই পুজো করা হয়, আর পুজো করার পর আবার নদীর জলে নিমজ্জিত করা হয়। আর প্রত্যেক বছর পুজোর আগে গাছটিকে আবার নদী থেকে তুলে আনা হয়। আর এই রীতিগুলোই চলে আসছে বহু বছর।
এই চড়ক
ঘোরানোটা কিন্তু প্রচণ্ড একটা খতরনাক, মানে ভয়াবহ একটা জিনিস। একটা মানুষের পিঠে বড়শি বিধিয়ে তাকে এইভাবে গাছের সঙ্গে ঘোরানো হয়। সে এইভাবে চড়কে ঘুরতে ঘুরতে সবার উদ্দেশ্যে প্রচুর বাতাসা ছুটতে থাকে, যাকে হরির লুঠ বলা হয়। এই সমস্ত অনুষ্ঠানের সঙ্গে যুক্ত যেই সন্ন্যাসী বা পুরোহিতরা, তারাই এই কাজটা করে থাকে। আর সবথেকে আশ্চর্যের বিষয়, এই হুক বা বড়শি বেঁধানোর সময় কিন্তু কোনো রক্তপাত হয় না। আর এখানে দেখো উজ্জ্বলও একটা বাতাসা গাছ ধরতে পেরেছিল। তো মেলা মানেই তো খাওয়া দাওয়া, তো আমরা প্রথমে খেয়ে নিয়েছিলাম ফুচকা, আর তারপরে খেলাম এই পাঁপড় ঘুগনি। আর এই পাঁপড় ঘুগনি খেতে খেতে আমাদের স্কুলের দিনগুলোর কথা খুব মনে পড়ছিল, কারণ আগে আমরা টিফিনে এই পাঁপড় ঘুগনিটা খুব খেতাম। তারপর এলাম জিলিপির দোকানে, বাড়ির জন্য কিছু জিলিপি নিয়ে নিলাম, বাদাম নিয়ে নিলাম।
স্তলে পাচ্ছেন আপনাদের সকলের চেনা, সকলের প্রিয়।
তো আমাদের তো মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি যে যার দিকে। যেখানে জিলিপি আছে, বাদাম আছে, সবকিছু নিয়ে বাড়িতে যাচ্ছি এখন আমরা।
আজ সারাটা দিন আমার যেন পুরো বাইরে বাইরেই কেটে গেল। 12টার সময় সেই আমরা বেরিয়েছি আর ঘরে ঢুকলাম। প্রথমে তো সাতটাও না, প্রায় 8টার দিকে আমরা ঘরে ঢুকেছি। তো তারপরে তো আবার চড়কেও গেলাম, চড়ক ঘোড়াটাও দেখতে পেলাম আজকে। তো বাড়ি এসে আমাদের ডিনার করা হয়ে গেছে। আর আজকে ব্লগটাও তাহলে এই পর্যন্ত রাখছি। আর কালকে তো নববর্ষ, নববর্ষ স্পেশাল ব্লগ অবশ্যই আসবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।